আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখুন যারা গাব গরুর কৃমির ঔষধ দিতে ভয় পান তাদের গরুর এরকম সমস্যা হয়। দেখেন শিং কান এর মিডিল পয়েন্টে কেমন ঘা হয়ে গেছে, সারা গায়ে চাকা চাকা হয়ে গেছে। এটা কৃমিজনিত সমস্যার কারণেই হয়েছে। আপনারা গাব গরুর কৃমির বড়ি দিতে ভয় পান। আমি এই গরুটা 8 মাস গাবে ক্রয় করেছি এবং কৃমির ঔষধ দিয়েছি। আজকে নতুন করে আবার ট্রিটমেন্ট দেব। এখন কি কি ট্রিটমেন্ট দেব আপনাদের অবশ্যই দেখাবো। কৃমির বড়ি করার বয়স আজকেরা 15 দিন। তো যাই হোক, আপনারা অবশ্যই গরুকে ট্রিটমেন্ট দিবেন ভাই।
হুম।
প্রিয় দর্শক বন্ধুরা, এই সাদা গরুটার আগের দিন আমি কৃমির বড়ি দিয়েছিলাম 8 মাস গাব অবস্থায়। আপনারা তো 8 মাস গাব গরুর বা গাব গরুর কৃমির ঔষধ দিতে ভয় পান। আমি দিয়েছিলাম আজ থেকে 15 দিন আগে। তবে এর ফলে কোনো ভিটামিন বা কোনো ঔষধ দিইনি, যেহেতু গাব গরু আর প্রথম গরু এমনি খাওয়া বন্ধ করে দিয়েছিল। আজ 2-3 দিন একটু খাবার খাওয়া ধরেছে। আজকে দেবো ক্যাটাফাস এবং অ্যামাইনোভেট প্লাস, সাথে দেবো কোলোমেকটিন সি, এটা রফিক মেডিসিন কোম্পানির। এই দুইটা পুরোই গেছে, আমার লোকাল বাজারতে নিয়ে আসছি। এই যে কোলোমেকটিন সি, এটা দেবো। এই যে মাথার উপরে ঘা বা গলায় এক ধরনের গুড়ি গুড়ি অ্যালার্জি, এই অ্যালার্জি জনিত সমস্যার কারণে এটা দেবো। এটাও কৃমিনাশক, 14 দিন পরে বুস্টার ডোজ হিসেবে দিতে হয়। যাই হোক, সাথে দেব হেস্টাভেট। দেখতে থাকুন ভিডিওটা না টেনে। অ্যামাইনোভেট 50 ml দিচ্ছি, 50 ml। এবার দেবো ক্যাটাফাস 50 ml।
স্টাভেট দেবো 20 ml। এবার দেবো কোলোমেকটিন সি 20 ml। এটা আমি আগেই বেরো করে রাখছিলাম। এদিক সরাই নিয়ে এবার হ্যাঁ, এটা দিতে হবে চামড়ার নিচে এরকম জায়গায়, এই অল্প একটু সুই ঢুকোয় নিয়ে এটা আস্তে আস্তে দিয়ে দিতে হবে এরকম। এটা দিলে গরুর জলে দাফা গাফা করে, অনেক সমস্যা হয়। এটা দিয়ে গরুর বান্ধল ছাড়িয়ে দিতে হবে বা এরকম টানিয়ে দিতে হবে। ব্যাস।